নমস্কার বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে বলবো কোন পাখিগুলো স্বপ্নে যদি দেখা যায় তাহলে হাতে প্রচুর অর্থ আসতে শুরু করে এবং উন্নতি হতে শুরু করে। স্বপ্নশাস্ত্র অনুসারে কোনো স্বপ্নই কারণ ছাড়া কখনোই হয় না। স্বপ্নে দেখা জিনিস ভবিষ্যতের ঘটনার সংকেত মনে করিয়ে দেওয়া হয়। এর মধ্যে কিছু স্বপ্ন দেয় খুবই শুভ ইঙ্গিত আর কিছু দেয় খুবই অশুভ সংকেত। এমন কিছু পাখি আছে যেগুলোকে স্বপ্নে দেখার অর্থ জীবনে ভালো কিছু অবশ্যই ঘটবে বা ঘটতে চলেছে, অর্থাৎ ভাগ্যের সমর্থন আপনি পেতে চলেছেন। কোন সেই পাখিগুলি জানতে ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এমন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটিকে বাজিয়ে দিন। ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না। আপনার মূল্যবান কমেন্টটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। বন্ধুরা, প্রথমত হলো ময়ূর। কেউ যদি ময়ূর স্বপ্ন দেখে থাকেন তাহলে বুঝবেন জীবনে সুখ সমৃদ্ধি আসতে চলেছে এবং বড় কিছু আপনি অর্জন করতে চলেছেন। তবে মনে রাখা প্রয়োজন যে স্বপ্নে শুধুমাত্র সাদা ময়ূর দেখাটাই শুভ বলে মনে করা হয়ে থাকে। যদি কেউ শনিদেবকে ময়ূরের উপরে বসে থাকতে দেখেন তাহলে তার অর্থ হচ্ছে সেই ব্যক্তি খুবই তাড়াতাড়ি প্রচুর অর্থ পেতে চলেছে এবং তার সুখ সমৃদ্ধি বাড়তে চলেছে। তোতা পাখি। স্বপ্নে যদি কেউ তোতা পাখি দেখতে পায় শুভ সংবাদের লক্ষণ বলে মনে করা হয়। স্বপ্নশাস্ত্র অনুসারে একজোড়া তোতা পাখি দেখার মানে হচ্ছে ঘরে নতুন অতিথির আগমন ঘটতে চলেছে বা ঘটবে। এমনকি একজোড়া তোতা পাখি দেখলে বিবাহিত জীবনেও সুখ শান্তি এবং প্রেম বাড়তে থাকে। নীলকণ্ঠ পাখি। স্বপ্নে যদি নীলকান্ত অথবা নীলকণ্ঠ পাখি দেখতে পাওয়া যায় তাহলেও এটাকে খুব শুভ বলে মনে করা হয়। অবিবাহিতদের জন্য স্বপ্নে নীলকান্ত বা নীলকণ্ঠ পাখি দেখা খুবই শুভ লক্ষণ। এর অর্থ শীঘ্রই সেই ব্যক্তি জীবনসঙ্গী পেতে চলেছেন। রাজহাঁস। রাজহাঁস জলে ভাসতে যদি দেখেন অথবা দুইটি রাজহাঁস যদি ভাসতে দেখেন বা খাবার খাওয়াতে দেখেন তাহলে এটা অত্যন্ত শুভ। এই জাতীয় স্বপ্নগুলি অর্থ বাড়িতে কিছু শুভ কাজ বা আর্থিক লাভ ঘটায়। এ ধরনের স্বপ্ন সুখ ও সমৃদ্ধি বাড়াতে পারে। কিন্তু স্বপ্নে কালো রাজহাঁস অথবা মৃত রাজহাঁস দেখা খুব একটা ভালো নয় বা অশুভ বলে মনে করা হয়। সারস যদি স্বপ্ন দেখতে পান তাহলে আর্থিক লাভের সঙ্গে সেটা সংযুক্ত। যদি স্বপ্নে সারস পাখি দেখেন তাহলে ব্যবসায় লাভ বা চাকরিতে উন্নতি হয় এবং কোনো জায়গা থেকে আর্থিক লাভও হতে পারে। এছাড়া আকাশে যদি সারস পাখি উঠতে দেখা যায় অথবা সারসকে খাওয়াতে দেখতে পাওয়া যায় অথবা জোড়ায় জোড়ায় সারস দেখা হয় তাহলে এটা খুবই শুভ। এর অর্থ আপনার অর্থ বাড়বে বা আপনি কোনো জায়গা থেকে অর্থ উপার্জন করবেন। কিন্তু মাছ যদি ধরছে এমন কোনো সারস অথবা মৃত সারস দেখেন সেটা কিন্তু শুভ নয়। বুলবুলি পাখি। বুলবুল পাখির স্বপ্ন শুভ ইঙ্গিত বয়ে নিয়ে আসে। স্বপ্নে যদি বুলবুলি দেখেন তাও খুব সুখের আগমন ঘটে এবং আর্থিক উন্নতি ঘটে। পেঁচা। পেঁচা অত্যন্তই শুভ। স্বপ্নে পেঁচা দেখলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া গিয়ে থাকে এবং আয় উন্নতি বাড়ে, সংসার হয় সুখের। এই ধরনের স্বপ্ন অর্থ খুবই ভালো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন।